2025 সালের কালীপুজো সংগঠন করা এবং পুলিশের ভূমিকা নিয়ে বারাসাতের কালীপুজোর আয়োজকদের ক্ষোভ ক্রমেই দানা বাঁধছিল। প্রতি বছর এখানে পুলিশকে সুষ্ঠু হাতে কালীপুজো নিয়ন্ত্রণ করতেই দেখা গিয়েছে। এবার সেই কালীপুজোর আয়োজন ও পুলিশের অতি সক্রিয়তা নিয়ে আয়োজকরা কিছুটা বেসুরো। বারাসাতের ঐতিহ্যশালী কালীপুজোয় অনাকাঙ্ক্ষিত হলেও সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল অবশেষে বারাসাতে 11 নম্বর রেলগেট লাগোয়া হরিহরপুর ইউনাইটেড ক্লাবে। এবার বুধবার রাত শেষ হতে না হতেই সরাসরি সম্মুখ সমরে জড়িয়ে পড়ল ক্লাব কর্তৃপক্ষ ও জেলা পুলিশ। পুজোর বিশৃঙ্খলা রুখতে গিয়ে বিশৃঙ্খলা এতটাই চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো যে পুলিশকে ক্লাবের সভ্য সদস্যদের পাকড়াও করে নিয়ে যেতে হয় বারাসাত থানায়। বুধবার সন্ধ্যের কিছু সময় পর থেকে ইউনাইটেড ক্লাব ও পুলিশের মধ্যে বিবাদের প্রেক্ষাপট তৈরি হয়েছিল। ক্লাব কর্তৃপক্ষের অভিযোগ ছিল যে পুলিশ তাদের পুজো প্যান্ডেলের দিকে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তাদের প্রশ্ন, তাহলে পুজোর অনুমতি দেওয়া হলো কেন? তারাও ক্ষুব্ধ কণ্ঠে পুলিশ প্রশাসনকে এও জানায় যে তাদের পুজো এর চেয়ে বন্ধ রাখা ভালো। তারপরে ক্ষোভে ফেটে পড়ে 11 নম্বর রেলগেট সংলগ্ন ইউনাইটেড ক্লাবের সভ্য সদস্যরা।
যদি প্রশাসনের অসুবিধা হয় আমাদের প্যান্ডেলের পরে আটকে দিক, প্যান্ডেলের পরে আটকা, আমাদের অসুবিধা নেই।
আমাদের ব্যাপার নয়, তাদের ব্যাপার, পুলিশ প্রশাসনের গাফিলতির ব্যাপার।
এই মুখটা ছাড়ুক না, কোনো কারণ নেই।
মেন এন্ট্রান্সটাই বন্ধ করে দিয়েছে আমাদের।
এটা তো পুলিশ বলছে না, পুলিশ তো বলবে।
সেটা তো পুলিশ বলতে চাইছে না, বাইটও দিতে চাইছে না।
ওরা শুধু একই কথা, এসপির সাথে কথা বলুন, এসপির সাথে কথা বলুন। ওরা এই গেট আটকে পাড়ার লোককে আটকে দিল, পুজো দেখতে কাউকে দেবে।
না, আমরা তো আমাদের সিকিউরিটি গার্ড দিয়ে দিচ্ছি তাদেরকে। ওনারা যেভাবে কোঅপারেট চেয়েছেন আমরা তো সেভাবে কোঅপারেট করেছি। আমরা তো সেইভাবে ওনাদের সাথে বলতে পারবো না যে তোমরা আমাদের সাথে কোঅপারেট করনি। ওনারা যা বলেছে আমরা সেটাই মেনে নিয়েছি। তাতে পরে আমাদের পুজোর এন্ট্রিটা কেন বন্ধ করলো, আমাদের সেটাই প্রশ্ন।
উত্তেজনা ধীরে ধীরে তীব্র আকার নেয়, যা দমন করতে পুলিশকে বেগ পেতে হয়। সদস্যদের ক্ষোভ প্রশমনের নামে টানতে টানতে পুলিশ ভ্যানে তুলতে দেখা যায়।
আমরা পুজোটা এরা বন্ধ করে দিয়েছে, লোক ঢুকতে দিচ্ছে না, আমরা সেটা অবজেকশন করেছি, এর জন্য বন্ধ অ্যারেস্ট করেছেন।
যখন যেটা বলেছে তখন সেটা আমি বলে আমরা করে দিয়েছি। বলছে লাইট লাগাও, লাইট লাগিয়ে দিলাম। বলছে সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড দিয়ে দিলাম। ওনারা যা বলেছেন বাস লাগাও, বাস লাগিয়ে দিলাম। কিন্তু আমাদের কোনো সুরা হয়নি। বাধ্য হয়ে আমরা আজকে এই প্যান্ডেলের লাইট মাইক সব বন্ধ করে দিয়ে পুজোটাকে বন্ধ করে দিলাম, শুধু প্রশাসনের গাফিলতির জন্য।
আসলে বারাসাতের বিভিন্ন বড় কালীপুজোর আয়োজকরা পুজো শুরুর পর থেকেই বলছিলেন, বারাসাতে জেলা পুলিশের অতি সক্রিয়তায় বিভিন্ন পুজো মণ্ডপে মানুষ ঢুকতে পারছেন না। বারাসাতের বিভিন্ন বড় কালীপুজোর আয়োজকরা বলছিলেন, এবার পুজো ভালোই ভালোই মিটলে হয়। কালী পুজো দর্শন করার জন্য 4 দিনের পুলিশ অনুমতি বা পারমিশন ছিল, কিন্তু অভিযোগ ছিল পুলিশ ভিড় আটকাতে বিভিন্ন রাস্তা এমনভাবে আটকে রেখেছে যার ফলে দর্শনার্থী ও সাধারণ মানুষ উভয়েরই অসুবিধা হচ্ছে।
সাধারণ মানুষ অনেক ক্ষেত্রেই বাড়ি ফিরতে পারছেন না তাদের চিরাচরিত বা একমাত্র রাস্তা দিয়ে। চিকিৎসা পরিষেবা পেতে অসুবিধা হচ্ছে এরকম অভিযোগও ছিল। তবে আয়োজকদের অভিযোগ ছিল অন্য মাত্রার। অনেক পুজো আয়োজক গত কয়েকদিন ধরেই বলে চলেছেন পুলিশি ব্যারিকেডের ফলে তাদের পুজোয় দর্শকরা ঢুকতে পারছেন না। রেজিমেন্ট এবং ব্যায়াম সমিতি ইতিপূর্বেই অভিযোগ তুলেছিল হেলা বটতলা ও কলোনি মোড়ে এমন করে পুলিশি ঘেরাটোপ সাজিয়েছে যে ক্লাবগুলির লক্ষ লক্ষ টাকার পুজো আয়োজন কার্যত বৃথা হয়ে যাচ্ছে। আর এমন অভিযোগ চূড়ান্ত মাত্রায় দেখা দেয় হরিহরপুর ইউনাইটেড ক্লাবে।
কালী পুজো সববারই হয়, সববারই এখানে লোক হ্যান্ডেল হয়, ভিড় হয় বারাসাতেই। একটা এরা নিজেরা পুলিশ হয়েছে, ফোর্স হ্যান্ডেল করতে পারছে না। পাড়ার লোক, আপনি এটা বলুন, পাড়ার লোক এখান থেকে বাড়ি যাবে, তার জন্য ওরা আধার কার্ড ক্যারি করবে, এটা কোনো একটা লজিক কথা?
পাড়ার লোকগুলো তারা যাচ্ছে, আমরা যারা ক্লাব কমিটির মধ্যে রয়েছি তাদেরকে ফোন করতে বলছে আমার বাড়ির লোক আসতে ইচ্ছে না, তোমরা একটু দেখো। কেন? হরিহরপুর ইউনাইটেড ক্লাবের 11 নম্বর রেলগেটের জন্য প্রশাসন পুরোটাই ব্যর্থ। পুলিশ প্রশাসন যে কিছু কম করেছে সেটা বলছি না, কিন্তু আমাদের জন্য তারা ব্যর্থ হয়েছে।
ডাকবাংলো ও কলোনি মোড়ের মাঝামাঝি 12 নম্বর জাতীয় সড়ক ও কৃষ্ণনগর রোডের ওপর 11 নম্বর রেলগেট থেকে এই ক্লাব ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত। এই পুজোর একদিকে সন্ধানী ও অন্যদিকে তরুচ্ছায়া ক্লাবের পুজো, যেগুলো জাতীয় সড়ক সংলগ্ন। ফলে ক্রাউড ম্যানেজমেন্ট করতে গিয়ে পুলিশকে বেগ পেতে হচ্ছিল। পুলিশের চ্যালেঞ্জ আরও বেড়ে যাওয়ার কারণ ইউনাইটেড ক্লাবের পাশ দিয়ে সোজা রাস্তা ধরে কিছু দূর গেলেই আমরা সবাই ক্লাবের পুজোর মণ্ডপ দ্বারকা নগরী, যা এবারের কালী পুজোয় বারাসাতে সবচেয়ে বেশি লোক টানছে। পুলিশ তাদের ক্রাউড ম্যানেজমেন্ট করার ও ভিড় কমানোর সবচেয়ে সহজ উপায়টি বেছে নেয় ইউনাইটেড ক্লাবের পাশ দিয়ে যাতায়াতের রাস্তা বন্ধ করে। ফলশ্রুতি, এলাকার স্থানীয় মানুষ যেমন বাড়ি ফিরতে পারছিলেন না, তেমনি দর্শনার্থীরা ইউনাইটেড ক্লাবে ঢুকতে পারছিলেন না। পুলিশের ভিড় কমানোর সহজ ও সস্তা উপায় জটিলতা সৃষ্টি করে এবং ইউনাইটেড ক্লাবের সভ্য সদস্যদের মধ্যে অতিমাত্রায় ক্ষোভের জন্ম নেয়। শুরু হয় বৃহত্তর ক্ষোভ বিক্ষোভ। আলো বন্ধ করে পুজো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউনাইটেড ক্লাব কর্তৃপক্ষ। সরাসরি পুলিশের সামনে বিক্ষোভ দেখাতে যাওয়ায় উত্তেজনা বাড়ে। পুলিশের সঙ্গে কার্যত সম্মুখ সমরে অবতীর্ণ হয় ক্লাব সদস্যরা, কিন্তু পুলিশের অতি সক্রিয়তায় রণে ভঙ্গ দিতে হয় তাদের। পাকড়াও করা হয় তাদের বেশ কয়েকজনকে। পুলিশ ভ্যানে আশ্রয় লাভ করে ইউনাইটেড ক্লাবের একাধিক সদস্য। ঘটনাস্থলে পুলিশের বিরাট বাহিনী এলেও উত্তেজনার পারদ নামতে সময় নেয়। ঘটনাস্থলে উপস্থিত বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস এ প্রসঙ্গে জানান, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। পুলিশ সুষ্ঠু হাতে পুজো আয়োজনের জন্য যা যা প্রয়োজন মনে করেছে তাই করেছে। ইউনাইটেড ক্লাবের পুজো যেন বন্ধ না থাকে তাও দেখা হচ্ছে বলে তিনি জানান। অতিরিক্ত পুলিশ সুপারের বক্তব্য, পুলিশ সময় ও পরিস্থিতি অনুযায়ী তাদের দায়িত্ব পালন করছে। মানুষের সুবিধার কথা ভেবেই পুলিশ তাদের দায়িত্ব পালন করছে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার।
বিভ্রান্ত হবেন না,
পুলিশ অ্যারেঞ্জমেন্টে পরিষ্কার এটাকে এক্সিট হিসাবে দেখানো আছে।
এবং পুলিশ প্রশাসনের আছে জনসাধারণের আলোচনা সেটা সমাপ্ত হয়েছে।
আমাদের অ্যারেঞ্জমেন্ট যেটা আছে, এমন না যে অ্যারেঞ্জমেন্টটা আজকে তৈরি হয়েছে, এই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে 18 তারিখে পাবলিশ হয়েছে।
আমরা এখনই বলছি আমাদের
এই অ্যারেঞ্জমেন্টের কপি 30টা সরকারি অফিসে গেছে। আপনারা অ্যারেঞ্জমেন্ট ভেরিফাই করে দেখে নিন।
যে জঙ্গল অবস্থা ছিল সেটাকে সটান করার জন্য আমরা অনুরোধ করছি।
অ্যারেঞ্জমেন্টে এইটাকে এক্সিট গেট হিসাবে দেখানো আছে। কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, ড্রাঙ্কেন স্টেজে কিছু লোক হয়তো কিছু করেছে, আমরা সেটাকে সর্ট আউট করে নিয়েছি।
পুলিশ প্রশাসনের সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল সেটা ইতিমধ্যে আধ ঘন্টার মধ্যে যে সেটা সমাপ্ত হয়েছে।
এটা বড় কিছু না, উৎসবের দিন এরকম ভুলভাল কিছু হয়ে যায়। প্রশাসন দেখছে, প্রশাসন জিনিসটাকে কন্ট্রোল করে নিয়েছে। পুলিশিং এ বা ট্রাফিক ম্যানেজমেন্টে কোনো ফিক্স রুল কিছু হয় না, যখন যেরকম পরিস্থিতি।
সেই আশা পুলিশ প্রশাসনের কোনো অন্যান্য মহলে তারা বন্ধ করে দিয়েছে।
আপনারা তার মানে কি বলতে, যদি প্রথম দিন এখান থেকে চলে যায়, তার মানে ওখানে স্ট্যাম্পেড হয়ে গেল, প্রথম দিন চলে যাবে বলে চলে দিতে হবে, এরকম কোথাও বলা আছে?
আমরা প্রশাসনের সঙ্গে তা ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। আমরা অনুরোধ করেছি পুলিশ প্রশাসনের কাছে আপনারা সেটাকে ছেড়ে দিন।
স্ট্যাম্পেড লাইক সিচুয়েশন হলে পুলিশ প্রয়োজনে খাটতে 2 ঘন্টা পুজোতে যাওয়ার জন্য বন্ধ করতে পারে। এটা পুলিশিং এর একটা পার্ট আছে।
সর্বসাধারণের জন্য বারাসাতের যে শ্যামা পূজার ঐতিহ্য সেটাকে বজায় রাখুন, তাদেরকে আপনারা সাহায্য করুন।
মানুষের সুরক্ষাটা আমাদের দায়িত্ব আছে। এই না জাস্ট because প্রথম দিন ছেড়েছে বলে প্রতিদিনই ছাড়তে হবে। কালকে যদি এখানে কেউ মারা যায়, পুলিশকে কৈফিয়ত দিতে হবে। Nobody those who are standing here, they will not give the justification, police will do.
আমাদের United club Shyama Puja committee এবং পুলিশ প্রশাসনের আলোচনা সাপেক্ষে বন্ধ সেটাকে খুলে দিন এবং হাজার হাজার মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে তারা এই শ্যামা পূজা উপভোগ করার জন্য আসছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করুন।
তো পুলিশ যখন করছে, পুলিশকে সেই রেসপন্সিবিলিটি নিতে দিন। বিভ্রান্তমূলক কথাবার্তা, পুলিশ কাউকে মারতে মারতে নিয়ে গেছে এরকম যদি কোনো ভিডিও দেখাতে পারেন, আমি দেখবো। প্রশাসনের কাজে আমাদের কিছু ক্ষেত্রে মাইল্ড আমাদেরকে ফোর্স অ্যাপ্লাই করতে হয়, সেটাকে আপনারা মারতে মারতে নিয়ে গেলে এরকম ব্যাখ্যা করবেন না। যদি আপনি দেখাতে পারেন এরকম কোনো ভিডিও, আপনি দেখান, আমি তার জন্য কৈফিয়ত দেবো আপনাকে।
এসবের মাঝেও জটিলতা যেন কমছে না। সব মিলিয়ে 2025 সালের কালীপুজোয় পুলিশের অতি তৎপরতা ঘিরে মানুষ এবছর হতাশ ও বিরক্ত। সাধারণ দর্শনার্থীরা বলছেন, অনেক কালীপুজোতেই তারা প্রবেশ করতে পারছেন না। অন্যদিকে শুধু ইউনাইটেড ক্লাব নয়, অনেক ক্লাব কর্তৃপক্ষই সরাসরি এবার কালীপুজোতে পুলিশি ভূমিকাতে যারপরনাই অসন্তুষ্ট। অনেক আয়োজক সরাসরি বলেই দিচ্ছেন, কালীপুজো কেন্দ্রিক তাদের দীর্ঘদিনের আয়োজন ও পরিশ্রমে জল ঢালার কাজ করেছে পুলিশ। তবে বুধবার রাত পর্যন্ত সরাসরি সংঘাত বাঁধেনি, বাকি ছিল পুজো আয়োজক ও পুলিশের মধ্যে সরাসরি সংঘাত। ভয় ছিল ছোটখাটো দুর্ঘটনা ঘটলেই সংঘাত বাঁধবে। দুর্ঘটনা না ঘটলেও বুধবার রাতে সংঘাত পর্ব সারা। পুরন্দর চক্রবর্তী ও দীপ সেনের রিপোর্ট, samaykolkata.